আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে Unearned Service revenue বা অনুপার্জিত সেবায় এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। যদি তোমরা এই ভিডিওটি দেখো, তোমরা আজকে তোমাদের এই অনুপার্জিত সেবা বিষয়টি একদম পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এখন আসলে এই অনুপার্জিত সেবা বা Unearned Service revenue বিষয়টা কি, এই বিষয়টা আসলে সেবামূলক ব্যবসার ক্ষেত্রে ঘটে। কোন ব্যবসার ক্ষেত্রে ঘটে? সেবামূলক ব্যবসার ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে। আসলে অনুপার্জিত সেবায় হচ্ছে চলতি দায়। এটাকে কি? চলতি দায়। এটা কেন চলতি দায় সেটা এখন আমি পরিপূর্ণভাবে তোমাকে ক্লিয়ার করে দেবো। ধরো আমি স্টুডেন্ট পড়াই, আমি কি করি? স্টুডেন্ট পড়াই, এটা আমার পেশা, আমি সেবামূলক কাজ করি এটাকে। ধরো পাঁচজন স্টুডেন্ট আমার কাছে পড়ার জন্য আগ্রহী। কতজন স্টুডেন্ট? পাঁচজন স্টুডেন্ট আমার কাছে পড়ার জন্য আগ্রহী। যে পাঁচজন স্টুডেন্ট কাছ থেকে আমি বললাম যে তোমরা যদি আমার কাছে পড়ো, তোমাদেরকে এই পাঁচজনকে কি করতে হবে? 10,000 টাকা অ্যাডভান্স আমাকে অগ্রিম দিতে হবে। কি দিতে হবে? অগ্রিম দিতে হবে। তার মানে তারা তাদের আমাকে তারা টাকা দিল, বাট আমি তাদেরকে সেবা দিচ্ছি না। লাস্ট তাদের কাছে আমি কি করছি? আমি পড়ানোর আগেই অগ্রিম টাকা নিয়ে নিছি। আচ্ছা, আমি তাদের কাছ থেকে কি নিছি? অগ্রিম টাকা নিছি। আমার অগ্রিম টাকা নেওয়ার ফলে আমার কি নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, কারণ এই পাঁচজন স্টুডেন্টের কাছ থেকে টাকাটা আমি আমার কাছে নিয়ে আসলাম, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। এখন কথা হচ্ছে তারা আমাকে কেন টাকা দিল? তারা আমার কি করবে? পড়বে। ভবিষ্যতে কি করবে? পড়বে। কখন পড়বে? ভবিষ্যতে আমার কাছে পড়বে। তো এই জন্য তারা আমাকে টাকা দিয়েছে। তার মানে সেবা তারা কখন নেবে? ভবিষ্যতে নিবে। কিন্তু আমি কি তাদেরকে সেবা প্রদান করেছি? না, আমি তাদেরকে কোনো সেবা প্রদান করি নাই। তারপর যতক্ষণ পর্যন্ত আমি তাদেরকে সেবা না দেবো, মানে তাদেরকে না পড়াবো, তারা আমাকে কি বলবে? স্যার আমাদের কাছ থেকে আপনার টাকা আনছেন, পড়ান না কেন, কবে পড়াবেন? আচ্ছা, তার মানে কি যতক্ষণ পর্যন্ত না পড়াবো ততক্ষণ পর্যন্ত কি আমি তাদের কাছে কি দায়বদ্ধ। এখন কথা হচ্ছে, তার মানে আমি বুঝলাম যে ভবিষ্যতে আমরা কি করব? সেবা দিব। ভবিষ্যতে কি করব? সেবা দিব। এই সেবা দেওয়ার নামে যদি কোনো কারো কাছ থেকে অগ্রিম টাকা গ্রহণ করা হয় বা অগ্রিম টাকা নেওয়া হয়, তাকে কি বলা হয়? অনুপার্জিত সেবা আয়। আচ্ছা, এখন এই অনুপার্জিত সেবাটা কি দায়? কারণ টাকা নিচ্ছে, এখন সেবা দেয়নি। এখন কোন ধরনের দায়? এটা কোন ধরনের দায়? এটা হচ্ছে কি চলতি দায়। আচ্ছা, এখন চলতি দায় কি? চলতি দায় বলতে আমরা কি বুঝি? যে দায়ের মেয়াদ কালকে এক বছরের কম সময়, তাকে কি বলা হয়? চলতি দায় বলা হয়। কি বলা হয়? চলতি দায় বলা হয়। এখন কথা হচ্ছে, ধরো 2025 সালে HSC পরীক্ষা দিবে এমন স্টুডেন্ট আমাকে টাকা অ্যাডভান্স দিছে 10,000 টাকা। এখন তাদেরকে আমি যদি বলি তোমাদেরকে আমি 26 সালে পড়াবো, কখন পড়াবো? 26 সালে। তারা কি মেনে নেবে? মানবে না। কারণ আমাদের পরীক্ষা 25 সালে জুনের 26 তারিখ, তো আমরা কেন 26 সালে গিয়ে পড়বো?
পড়ার কোনো সুযোগ নাই। তাহলে আমাকে কি করতে হবে, জুনের আগে আমাকে পড়া শেষ করতে হবে। তার মানে এই যে আমি টাকাটা অগ্রিম নিছি, এই যে দায়, এই দায়ের মেয়াদকাল কেমন? ১ বছরের কম সময়। আমরা জানি যে দায়ের মেয়াদকাল ১ বছরের কম তাকে কি বলা হয়? চলতি দায় বলা হয়। আশা করি আজকের ভিডিওতে তোমাদের এই Unearned Service revenue বা অনুপার্জিত সেবা বিষয়টি ক্লিয়ার হয়েছে। এই বিষয়টি তোমার SSC-HSC-BBA এবং অ্যাডমিশনে কাজে লাগবে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।